কি যাদু করেছো আমাকে চোখ বুজলেই দেখি শুধু তোমাকে। কি যাদু করেছো আমাকে চোখ বুজলেই শুধু দেখি তোমাকে। এমন স্বর্গ সুখ পাইনি তোকে, ও তুমি আমার, তুমি আমার চাঁদের মতো গো। কি যাদু করেছো আমাকে চোখ বুজলেই শুধু দেখি তোমাকে। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সম্মানিত দর্শক, আমি আছি এফডিসিতে এই মুহূর্তে। আর এই জন্য এইখানে আসলে আসলে সেই 90-যে হারানো দিনের গানগুলো বারবার প্রাণে বাজে, কারণ যে গানগুলো এখনও মানে হৃদয়ে গেঁথে আছে, শুধু আমার নয়, আপনার নানা দাদা কাকা মামা যে বেঁচে আছেন সবারই হৃদয়ে লেগে আছে এই গানগুলো, আমি জানি। আর সেই গানগুলো এখানে আসলে বেশি মনে পড়ে, কারণ অনেক স্মৃতি এই গানের হিরো হিরোইনদের, ডিরেক্টর, পরিচালক, প্রযোজক সবার ছড়িয়ে আছে। দর্শক, আমি আপনাদের জানাতে চাই, এফডিসিতে শুটিং হয়েছে প্রায় প্রত্যেকটা সিনেমারই। এখন বরঞ্চ যে সিনেমাগুলো, ওই যে নেট নেট জাল জাল পড়া যে সিনেমাগুলো, আসলে এই সিনেমাগুলো বাংলাদেশের সিনেমাপ্রেমী মানুষ এখনও মিস করে। আপনারা জানেন কিনা জানি না, এখনের যে সিনেমাগুলো মানে মেকিং হয় বিভিন্নভাবে, আপনারা দেখবেন যে অনেকটা নাটকের মতো মনে হয়। কিন্তু আলমগীর, শাবানা ম্যাম, এনারা যে সিনেমা যারা করে গিয়েছেন, একটা কাহিনী ছিল, স্টোরি ছিল, গল্প ছিল। তো তার মধ্যে দিয়ে আসলে আমি বলতে চাই, সিনেমাপ্রেমী মানুষগুলো বারবার কিন্তু ওই গানগুলোকে বা ওই সিনেমাগুলোকে মিস করে। এখনকার সিনেমাগুলো নাটকের মতো মনে হয়, আর এখনকার সিনেমাতে যে গানগুলো ইউজ করছে তা একটা মেগা স্টার, একটা সুপার স্টারের সাথে যায় না। সম্মানিত দর্শক, আপনারা একমত কিনা আমাকে জানাবেন। আমরা চাই সেই হারানো দিনের গান, যেটা আজীবন মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। আপনারা চান কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফেজ।